আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে স্বাগত সবাইকে। আজ ঢাকার বুকের এক বিস্ময়কর স্থানে নিয়ে এসেছি আপনাদের। জায়গাটি হচ্ছে 3D art gallery. এখানকার আর্টগুলো বিস্ময়কর এবং চোখ ধাঁধানো। দেখলে মনে হবে এগুলো আসল, অথবা মনে হবে এগুলো নিশ্চয়ই কোনো ভাস্কর্য, অথচ এগুলো সব 3d art. 3d art এমন এক ধরনের art যেটা অরিজিনাল মনে হয় এবং মনে হয় কোনো ভাস্কর্য। তো এই জায়গাটা ঢাকার কোথায়, কিভাবে আসবেন এখানে, এখানে প্রবেশ ফি কত, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এই গ্যালারি এবং সাপ্তাহিক বন্ধ কবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষের দিকে। তো চলুন শুরু করি। ভেতরে প্রবেশের পর এরকম একটা ডিসপ্লে আপনাদের চোখে ধরা পড়বে, যেখানে একটা লেক এবং তাতে একটা জাহাজের রেপ্লিকা রয়েছে। তো এটার পাড় ধরে হেঁটে সামনে গিয়ে মূল গ্যালারির মধ্যে প্রবেশ করতে হয়। প্রবেশের পর সবাইকে একজোড়া শু কাভার দেওয়া হয়, যেটা জুতোসহ পায়ে পরতে হয়। মূলত অভ্যন্তরে যাতে ধুলোবালিতে ময়লা না হয় তার জন্য এই সুরক্ষার ব্যবস্থা। এখানকার 3D আর্টগুলো দেখতে এবং ফটো সেশন করতে প্রথমে বেসমেন্টে পাঠানো হয়। তো আমরা নিচতলার সিঁড়ি দিয়ে নামতে নামতে কিংকং মুভির সেই বিশাল শিম্পাঞ্জি কিংকে দেখতে পেলাম। এরপর গাবতলী পরিবহনের একটি বাস, তার অভ্যন্তরে রয়েছে যাত্রীরা। কোনোভাবেই মনে হচ্ছে না এটি art, মনে হচ্ছে সত্যিকারের একটা বাস যেন এখানে রাখা হয়েছে। এরপরে রয়েছে একজন রাজকন্যা, যাকে চাইলে ইচ্ছে মতো ফুল দিয়ে খুশি করতে পারেন, কিন্তু তীরন্দাজ থেকে সাবধান। এরপরে রয়েছে দারুণ একটি দৃশ্য, দুই পাহাড়ের উপরে দুই গুহা মুখে ঝুলন্ত সেতু। কিন্তু সাবধান, পার হতে গিয়ে নিচে পড়ে গেলে গভীর খাদে পড়ে নির্ঘাত মৃত্যু। কিন্তু না, আসলে এটি মেঝেতে এবং দেয়ালে করা একটি 3D art. এই 3D আর্টটি এতটাই জীবন্ত যে মনে হচ্ছে সত্যি সত্যি উঁচুতে কোনো ঝুলন্ত সেতু এবং নিচে গভীর গিরিখাদ।
এরপর রয়েছে একটি ঘন্টা, যেটাকে বিশাল এক ঝুলন্ত মুগুর দিয়ে বাজাতে হয়। এরপরে রয়েছে মাইন্ড ব্লোয়িং একটি 3d art, যেটাকে কোনোভাবেই art হিসেবে মানা যায় না। এই চাওয়ালার দোকানটি পুরোটাই art, এমনকি আমি যে চায়ের কাপটি ধরে রেখেছি সেটিও art. এক কথায় অবিশ্বাস্য। এর পরের দৃশ্যটি আরও যেন জীবন্ত। বসে রয়েছি এবং হাত রেখেছি, এই অংশটুকু বাদে পুরোটাই art. এরপর রয়েছে আরও একটি দারুণ art. বৃষ্টি পড়ছে ঝমঝম, ছাতা মাথায় কেউ। এই যে ছাতা, এটি কিন্তু art. এখানে ফ্যাশন শো করার জন্য একটা আলাদা জায়গা রাখা হয়েছে, যেখানে দাঁড়িয়ে বিভিন্ন পোজ দিয়ে ছবি তুলতে পারবেন। 3d আর্টের মধ্যে এখন আরও একটি বিস্ময়কর art দেখছেন। কি মনে হচ্ছে না বোতলবন্দি কেউ? দুটো বেবি ক্যাট একটি বয়ামে বন্দি করে রেখেছে কাউকে। বিশাল এক দেয়াল ভেঙে ঢুকে পড়েছে এক বন্য হাতি। মনে হচ্ছে না এটি কোনো art, মনে হচ্ছে যেন একটি ভাস্কর্য, কিন্তু এটি আসলেই দেয়ালের গায়ে করা একটি 3d art. এরপর রয়েছে মেসির বিশ্বকাপ হাতে একটা 3d art. আর এখন যে আর্টটি দেখছেন সেটি এই আর্ট গ্যালারির সবচেয়ে জীবন্ত এবং বিস্ময়কর art. আমার ডান হাতের তুলিটা বাদে বাদ বাকি যা কিছু দেখছেন সবগুলোই art করা। বাম হাতে রঙের প্লেট, সাদা ক্যানভাস, নিচে রঙের কৌটো, বেঞ্চ, সমস্ত কিছুই art করা। কিন্তু মনে হচ্ছে এটি অরিজিনাল। 3D-তে মেক করা কি এক বিস্ময়কর art. এই মুহূর্তে যে পিয়ানোটি দেখছেন এটিও কিন্তু art করা। শুধুমাত্র আমার বসার টুলটা বাদে বাদবাকি সবই art. আসলে এখানে যা কিছু দেখছেন এবং দেখবেন সব কিছুই 3d art, কোনোটাই ভাস্কর্য বা অরিজিনাল নয়। তো চলুন এরকম আরও কিছু বিস্ময়কর 3d art দেখে আসি। সেই সাথে বলে রাখি, এইসব আর্টের সামনে কিভাবে পোজ দিয়ে ছবি তুলবেন তা আলাদা করে একটা ছবিতে দেখিয়ে দেওয়া হয়েছে। নির্দেশনা সংবলিত সেসব ছবির কোনোটা ওই আর্টের পাশে দেওয়ালের গায়ে, কোনোটা মেঝেতে। তো সেগুলো দেখে দেখে আপনারা সেভাবে পোজ দিয়ে ছবি তুলতে পারবেন। আর ক্যামেরাম্যান কোথা থেকে ছবি নিবে সেটার জন্যও চিহ্ন দেওয়া রয়েছে। সেখান থেকে ঠিকঠাকভাবে ছবি নিতে পারলে ছবিগুলোকে একেবারে সত্যি মনে হবে, মনে হবে না এসব জিনিস art করা।
তো এগুলো দেখতে দেখতে বিশাল এক শেকলবন্দি দানবের কাছে চলে এলাম। এখানে ছবি তুলতে কিভাবে পোজ দিয়ে দাঁড়াতে হবে সেটা সামনে দেওয়া রয়েছে। এর পাশাপাশি আরও কিছু সুন্দর সুন্দর আর্টের সামনে দাঁড়িয়ে এবং নির্দেশনা অনুযায়ী পোজ দিয়ে ছবি নিলাম, ভিডিও নিলাম, যা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সমুদ্রে স্কেটিং করার একটি art রয়েছে, যেখানে নির্দেশনা অনুযায়ী পোজ দিতে পারলে দারুণ একটি ছবি পাবেন। এরপর রয়েছে ধনরত্নের একটি বিশাল ভান্ডার, তার পাশে রয়েছে চাঁদের মাটিতে নভোচারীদের অভিযান। এখানে সুন্দর মতো পোজ দিতে পারলে মনে হবে আপনিও রয়েছেন চাঁদে। তো এই ছিল বেসমেন্টের আর্টগুলো। অবশ্য কয়েকটা art স্কিপ করেছি ভিডিও লম্বা হয়ে যাওয়ার আশঙ্কায়। এরপর আমরা উপরে চলে আসি এবং উপরের গ্যালারিতে প্রথমে ছিল এই বিস্ময়কর আর্টটি। পাহাড়ের উপর থেকে নেমে এসেছে ঝর্ণা, পাহাড়ের সম্মুখে বিশাল এক গিরিখাত। এপার থেকে ওপারে যাওয়ার জন্য শুধুমাত্র একটা গাছের গুঁড়ি আড় করে দেওয়া আছে, তার উপর দিয়েই যেতে হবে ওপারে। সাবধান, পড়ে গেলেই কিন্তু সবই শেষ। এরপর রয়েছে গ্রাম বাংলার আবহমানকালের এক ঐতিহ্য ঢেকি, যা এখন পুরোপুরি বিলুপ্তি বললেই চলে। এরপর ছিল বেগুন ভর্তা আর পান্তা ইলিশের একটি চিত্র, যেটাকে কোনোভাবে art মনেই হচ্ছিল না। এর পাশেই ছিল চা বাগান এবং চায়ের পাতা তোলা শ্রমিকেরা। এর মধ্যে ঢুকে ঠিকঠাক ছবি নিতে পারলে মনে হবে সত্যিকার অর্থে আপনিও চা পাতা তুলছিলেন। এরপর রয়েছে হাওড় অঞ্চলের ঐতিহ্যবাহী ফিশিং উৎসবের ডিসপ্লে, যেখানে প্রতিটা জিনিসই art করা। আমি যে খাঁচাটা ধরে রেখেছি এটিও art, কিন্তু তা মনেই হচ্ছে না। কি দারুণ!
তো বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক এই বিস্ময়কর জায়গাটি কোথায়, কিভাবে আসা যাবে এখানে, প্রবেশ ফি কত এবং সময়সূচি ইত্যাদি। ঢাকার ফার্মগেট এবং আগারগাঁওয়ের মাঝামাঝি বিজয় সরণিতে অবস্থিত বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে এই বিস্ময়কর 3D art গ্যালারির অবস্থান। এখানে প্রবেশ ফি জনপ্রতি 200 টাকা। সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত এই art gallery দর্শনার্থীদের জন্য ওপেন থাকে। সেই সাথে এই art gallery প্রতি বুধবার সারাদিন বন্ধ থাকে, অর্থাৎ সাপ্তাহিক ছুটি বুধবার এবং জাতীয় দিবসেও এটি বন্ধ থাকে। তো বন্ধুরা, এর বাইরে আর কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের এই 3D art গ্যালারিটি কেমন লাগলো জানাতে পারেন সে ব্যাপারেও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। বন্ধুরা, এই 3D art গ্যালারিতে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের একটি ডিসপ্লে। কক্সবাজার কথাটা শুনলেই আমাদের মনে ভেসে ওঠে বিশাল বিস্তৃত সমুদ্র সৈকত, তীরে আছড়ে পড়া বিশাল বিশাল ঢেউ, পাহাড়, ঝর্ণা, আরও কত কি। আমার আগামীর ভিডিও থাকছে খুবই কম খরচে কক্সবাজার ভ্রমণের বিস্তারিত গাইডলাইন, কিভাবে রাইট ওয়েতে কোনো ধরনের হ্যাজল ছাড়া কম খরচে হোটেলে থেকে সুন্দরভাবে কক্সবাজার ভ্রমণ করতে পারবেন তা এই ভিডিওতে দেখানো হবে। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন। খোদা হাফেজ।